তুমি জালিমের বিভীষিকা তুমি সত্য পতাকা বাহি তুমি মিথ্যের জবনিকা। তুমি উদয় লগ্ন রবি তুমি নবযুগ বিপ্লবী আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করুণা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ এক জন্মের যোদ্ধা যুদ্ধ করুন আসে তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এক জন্মের যোদ্ধা যুদ্ধ না আসে